ঈদের আগের দিন অর্থাৎ চাঁদ রাতের দিন দুপুরবেলা, দুপুর হয়নি, 11টার দিকে মুদাসসিরের বাবা আমাকে নিয়ে বসুন্ধরা সিটি চলে এসেছিল। তো কী জন্য এসেছিল তা বলছি। মুদাসসিরের বাবা কিন্তু কয়েকটা পাঞ্জাবি বানাতে দিয়েছে, কিন্তু সে এখন রেডিমেড কিনবে বলেছে। তাই এই তো দেখেন সাদা পাঞ্জাবিটা মুদাসসিরের বাবা কিন্তু নিয়েছে। মুদাসসিরের বাবা মোট দুইটা পাঞ্জাবি নিয়েছে, একটা সাদা আর একটা হচ্ছে হালকা অরেঞ্জ। অরেঞ্জ না পিঙ্ক আমি বুঝতে পারছি না কালারটা, আমার কাছে কেমন পিঙ্ক আবার মাঝে মাঝে অরেঞ্জ মনে হচ্ছে। এই তো দেখেন বাবা ছেলে ম্যাচিং করে পাঞ্জাবি নিয়েছে। আর মুদাসসিরের জন্য আরেক জোড়া জুতো কিনেছি পাঞ্জাবির সাথে পরার জন্য। আর এই তো ফেন্ডি ব্র্যান্ডের একটা ব্যাগ নিয়েছি আমি, যেহেতু আমাকে তারা পাঞ্জাবি চয়েস করতে নিয়ে গিয়েছিল। আর এই সুযোগে আমি মুদাসসিরের বাবাকে বলেছি পার্স কিনে দাও। তো এই তো দেখেন একটা ব্যাগও কিনে নিয়েছি আমি, এটা আমার জামার সাথে ম্যাচিং করেছে। আমার কিন্তু অনেক ব্যাগ আছে, তারপরও কেন জানি না ব্যাগটা দেখে আমার অনেক পছন্দ হলো। আমার ব্যাগটা কেমন হয়েছে আপুরা কমেন্টে জানাবেন তো। আর এই তো মুদাসসিরের বাবার আর আমার জুতো কিন্তু কিনে অলরেডি আপনাদের সাথে এর আগে আমি শেয়ার করেছি। আর মুদাসসিরের এক জোড়া শু কিনেছিলাম, আরেক জোড়া জুতো কিনে নিলাম। আর এই তো দেখেন এটা হচ্ছে চাঁদ রাতের দিন রাতের বেলা। তো ঈদের আগের দিন আমি কিছু কাজ করে রাখি, এতে করে ঈদের দিন কিন্তু আমার কাজের চাপটা একটু কমে যায়। আর যেহেতু ঈদের দিন ছেলেকে সময় দিতে হয়, ফ্যামিলিকে সময় দিতে হয়, আর রান্নাবাড়া একটু কমিয়ে রাখলে এতে করে কিন্তু আমাদের গৃহিণীদের অনেকটা সেফ হয়। তো চাঁদ রাতের বেলা আমি এই যে এখানে 1.5 লিটার বা 2 লিটারের কাছাকাছি দুধ আছে। তো এটি হচ্ছে গাভীর দুধ। তো গাভীর দুধটাকে আমি জাল দিয়ে নিচ্ছি। আমি সেমাই রান্না করে রাখবো। আর এখানে হাতে মেখে যে গরুর মাংস বসিয়ে দিয়েছি, আমি কিন্তু এখন গরুর মাংসটাকে রান্না করব না, জাস্ট একটু কষিয়ে রাখবো সব মশলা দিয়ে, যাতে সকালবেলা আমার কাজের চাপটা একটু কম পড়ে। আর মুদাসসির যেহেতু ঘুমিয়ে আছে, এ ফাঁকে আমি কিছু কাজ করে নিচ্ছি। আর এরপরে কিন্তু হাতে মেহেদি পরার সময় হয়ে যাবে, তাই আমি কাজগুলো একটু করে নিচ্ছি যাতে করে মেহেদি পরার জন্য একটু সময় পাই। আর এই তো দেখেন এখন কিন্তু চাঁদ রাতে সবাই অনেক আনন্দ করছে। তো মুদাসসিরও কিন্তু তারাবাতি ধরিয়ে অনেক আনন্দ করেছে, সে অনেক আনন্দ করে এরপর ঘুমিয়ে গেছে। আর আমি এই তো দেখেন রাতের বেলা সেমাই রান্না করে রাখছি। দুধটা জাল দিয়ে এর মধ্যে আমি তেজপাতা, দারচিনি দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়েছি, আর চিনি দিয়ে দিয়েছিলাম, আখের চিনিটা। আর এখন আমি কিছু নারকেল দিয়ে দিলাম। সবসময় আসলে আমি বাদাম দিয়ে সেমাই রান্না করি, তো আমার আজকে নারিকেল দিয়ে সেমাই রান্না করে খেতে ইচ্ছে হলো, তাই তো নারিকেল দিয়ে সেমাই রান্না করলাম। মুদাসসিরের বাবা কিন্তু মিষ্টি জাতীয় সেমাই খায় না, তাও রান্না করলাম, মাঝে মাঝে একটু একটু খায়। আর এই তো আমার সেমাইটা কিন্তু রান্না হয়ে গেছে, যেহেতু দুধটাকে আমি ঠান্ডা করে সেমাইটা ভিজিয়ে নিয়েছি। আর এই তো গরুর মাংস কিন্তু কষিয়ে আমি রেখে দিয়েছিলাম রাতে। এখন সকালবেলা ঈদের দিন, তো সকালবেলায় আমি কিন্তু আগেই গরুর মাংসটাকে চুলায় দিয়েছি। এই যে দেখেন কেমন করে রেখেছিলাম, কষিয়ে রেখেছিলাম। আর এখন আমি আরেকটু ভালো করে কষিয়ে এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দিব। তো আসসালামু আলাইকুম everyone, welcome to Mudassir mum lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আপুরা, ঈদের দিন সকালবেলা আমি কি করছি সেটাই আমাকে আপনাদের সাথে শেয়ার করছি। তবে ভোরবেলা কিন্তু উঠেই আমি চা খেয়েছি, আর মুদাসসিরকেও হালকা নাস্তা দিয়েছি, সে সেটা খেয়েছে, আবার ফলও খেয়েছে। আর এখন 10টা বাজে, আমি যে মাংসটাকে এখন ভালো করে ঝোল দিয়ে জিরার ফাঁকি দিয়ে দিব আর মাংসটাকে রান্না করে নিব। আর মুদাসসির যেহেতু গরুর মাংস খাবে না, ডাক্তার মুদাসসিরকে গরুর মাংস খেতে না করেছে, তাই গরুর মাংস শুধু আমি আর মুদাসসিরের বাবা খাবো। আর এই তো দেখেন গরুর মাংসটা কিন্তু অলরেডি রান্না হয়ে গেছে। আমার ভাই ও আপুদেরকে আমি এই পর্যায়ে একটা কথা বলতে চাই, আমার ভিডিওটা যা দেখতে শুরু করেছেন, দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আমার এই ছোট্ট চ্যানেলটিতে প্রতিদিন নতুন ভাইয়া আপুরা ভিজিট করছেন। আমি বলবো যারা আমার চ্যানেলটিতে ভিজিট করেছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। এই তো আমার প্রাণপ্রিয় ভাইয়া আপুরা, আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে চিকেন রান্না করে নিয়েছি, আর এখন আমি চিকেন বিরিয়ানি রান্না করব। তো একদম সহজ পদ্ধতিতে আজকে চিকেন বিরিয়ানি রান্না করব। চিকেনটাকে কিন্তু আমি আগেই ম্যারিনেট করে কিছুক্ষণ কষিয়ে ভালো করে রান্না করে নিয়েছি। যেহেতু চিকেন একদমই নরম, সোনালি চিকেন, এগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই আমি বেশিক্ষণ রান্না করিনি, যেহেতু আবার পোলাওয়ের সাথে রান্না হবে বিরিয়ানি রান্না করার জন্য। আসলে বিরিয়ানিটা রান্না করেছি শুধুমাত্র মুদাসসিরকে উদ্দেশ্য করে। মুদাসসিরকে তো গরুর মাংস খেতে নিষেধ করেছে, তাই চিকেন যেহেতু রান্না করব, আবার পোলাও আলাদা করে রান্না করতে হবে, তাই ভাবলাম মুদাসসিরের জন্য চিকেন বিরিয়ানি রান্না করে দেই। এটা কিন্তু মুদাসসিরের বেশ পছন্দ আর আমরাও খাই, তাই রান্না করে নিলাম। আর বাসায় কিছু গেস্ট আসবে, তো তাদের জন্য একটু বেশি করে রান্না করে নিলাম। চিকেনটাকে এখন আমি পোলাওয়ের সাথে মিক্স করে দিলাম আর কিছুক্ষণ দমে রাখবো যাতে চিকেনটা আর পোলাওয়ের চালটা একসাথে মিক্সড হয়ে যায়। তবে বিশ্বাস করেন চিকেন বিরিয়ানিটা কিন্তু অসাধারণ হয়েছিল। এই তো কিছু ঘি দিয়ে দিলাম, যেহেতু এমনিও প্রথমে আমি ঘি দিয়েছি, তো আবার একটু ঘি দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা কিন্তু বেশ ভালো লাগে। আর কিছু আস্ত কাঁচামরিচও দিয়ে দিয়েছি। তো এখন আমি আরেকটু ভালো করে এখন নেড়ে নিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে এই চিকেনটা ভালো করে মিক্স করে নিচ্ছি। তো ঈদের দিন কিন্তু রান্নাবাড়া করে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু আবার বের হয়েছিলাম। যে ভিডিওটা করা হয়নি, আমরা বের হয়েছিলাম ঘুরতে, তো ঘোরাফেরা করেছি। মাশাল্লাহ এবার ঈদে কিন্তু বেশ আনন্দ করেছি। তো ঈদের সময় আসলে অত একটা ভিডিও করতে ইচ্ছে করে না, শুধু রান্না বাড়াটাই ভিডিও করা হয়েছে। তো যতটুকু ভিডিও করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার আপুরা তো কিন্তু আমার অনেক আগেই এই ভিডিওগুলো শেয়ার করে নিয়েছে, যেহেতু আমি একদিন পর পর ভিডিও দিচ্ছি তাই আমার একটু ভিডিও দিতে দেরি হয়ে গেল। এই তো বিরিয়ানিটা রান্না হয়ে গেছে, তাই আমি কিছু আলু বুখরা দিয়ে দিচ্ছি। চিকেন বিরিয়ানির মধ্যে কিন্তু আলু বুখরাটা দিলে বেশ ভালো লাগে। আসলে চিকেন বিরিয়ানি শুধু পোলাও বিরিয়ানি যেটার মধ্যেই হোক আলু বুখরাটা কিন্তু আমার বেশ পছন্দ। আমার যারা রেগুলার ভিউয়ার্স তারা কিন্তু জানেন আমি সব সময় বিরিয়ানি বা পোলাও রান্না করার সময় আলু বুখরাটা দেই, কোনো মিস হয় না। আলু বুখরাটা একটু টক টক, এতে করে আমার কিন্তু খেতে বেশ ভালো লাগে। তবে মুদাসসিরের বাবা আলু বোখরা কিন্তু একদমই খায় না, তাই আমি একদম রান্না শেষে এই আলু বোখরাটা দেই যাতে পোলাওয়ের সাথে অতটা মিক্সড না হয়। আর এই তো আমি এখন ঢেকে দিলাম।
আর এই তো দেখেন আমার এই বিরিয়ানিটা কেমন হয়েছে, এটা কিন্তু অসাধারণ হয়েছিল। নিজে রান্না করছি বলে বলছি না, চিকেন বিরিয়ানিটা খুবই ভালো লেগেছে। সচরাচর আমি কিন্তু চিকেন বিরিয়ানি খুবই কম খাই, খাই না বলতে, তবে মুদাসসিরের জন্য এখন আমার চিকেন বিরিয়ানি বেশিরভাগ রান্না করতে হবে, যেহেতু মুদাসসিরের অ্যালার্জি। এই তো আপুরা, এই পর্যায়ে আমার আপু ও ভাইয়াদেরকে বলি, আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। এই তো বিরিয়ানিটা আমি ভালো করে নেড়ে আবার ঢেকে রাখছি। তো আজকে ঈদে আমি কী কী রান্না করেছি, সেমাই, গরুর মাংস আর এই চিকেন বিরিয়ানি।
তো আমি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি।
আর এর মধ্যে কিন্তু পরে আমি ভাতটা রান্না করে নিব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।